আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় ইসরায়েলে বিস্ফোরক রোবটের তাণ্ডব, রাতের অন্ধকারে ঘুম নেই সাধারণ মানুষের। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি, আজ গাজায় ভয়াবহ ঘূর্ণিঝড়, না মানলে নিশ্চিহ্ন হবে সবাই। ট্রাম্পের শেষ সতর্কবার্তার পর হামাস আলোচনা টেবিলে, গাজার ভবিষ্যৎ কি পাল্টে যাবে? কাশ্মীরে কুলগামে তীব্র বন্দুকযুদ্ধ, একজন বিচ্ছিন্নতাবাদী নিহত, তিনজন সেনা আহত। কেজরিওয়ালের আক্রমণ, মোদি ট্রাম্পের সামনে নতজানু, সাহস নেই বলেই। এবং ভিক্টোরিয়ায় ভয়ঙ্কর মাশরুম হত্যাকাণ্ড, শ্বশুরবাড়ির তিনজন নিহত, অপরাধীর যাবজ্জীবন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা ইসরায়েলে বিস্ফোরক রোবটের তাণ্ডব, রাতের অন্ধকারে ঘুম নেই সাধারণ মানুষের। গাজা ইসরায়েলের নতুন যুদ্ধ কৌশল, বিস্ফোরক রোবটের ভয়াবহ ছায়া। হামজা সাবান পঁয়ত্রিশ বছর বয়সী এক ফিলিস্তিনি জানালার বাইরে তাকাতে থাকেন। তার চোখে পড়ে প্রায় একশো মিটার দূরে এক বিস্ফোরক রোবট, এরপর আরেকটি বিস্ফোরণ, যা জানালা থেকে মাত্র দুই মিটার দূরে ঘটে। হামজা আতঙ্কিত হয়ে হামাগুড়ি দিয়ে শোবার ঘরে পালিয়ে যান। তিনি বলেন, আমি শুনতে পাচ্ছিলাম উড়ন্ত ধ্বংসাবশেষ একে অপরের সঙ্গে আঘাত করছে, শব্দগুলো ভয়ানক। হামজা জানালেন, এ অভিজ্ঞতা এখন গাজা নগরীর জন্য সাধারণ ঘটনা হয়ে উঠেছে। গত মাসে ইসরায়েল গাজায় দশ লাখ মানুষের এলাকায় হামলা বাড়ানোর ঘোষণা দেওয়ার পর থেকে প্রায় প্রতি রাতে বড় বড় বিস্ফোরণে শহর কেঁপে ওঠে। ঘনবসতিপূর্ণ এলাকায় স্থলসেনা মোতায়েনের বদলে তারা পাঠাচ্ছে দুর্নিয়ন্ত্রিত বিস্ফোরকবর্তী এপিসি। এই যানগুলোকে দূর থেকে পাঠানো হয় এবং নির্দিষ্ট স্থানে বিস্ফোরণ ঘটানো হয়, যা ব্যাপক ধ্বংসযজ্ঞ করে। কিছু ক্ষেত্রে এসব যান রাস্তার বিভিন্ন জায়গায় বিস্ফোরক ব্যারেল ফেলে এবং একসঙ্গে বিস্ফোরণ ঘটে। এতে পুরো এলাকার সর্বোচ্চ ক্ষতি হয়। হামজা বলেন, প্রায় প্রতিদিন রাত দশটা বা এগারোটার দিকে বিস্ফোরণ শুরু হয়। রাতভর আট থেকে দশটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। এগুলো এত শক্তিশালী যে পুরো ভবন ধ্বংস হয়ে যায়। হামজা ইসরায়েলে আগের অনেক যুদ্ধ দেখেছেন, এফ সিক্সটিন বিমান হামলার ধ্বংসযজ্ঞও দেখেছেন, কিন্তু এবারে ধ্বংসযজ্ঞের মাত্রা সম্পূর্ণ ভিন্ন। তিনি বলেন, রোবটগুলো বিমান হামলার চেয়েও বেশি বিধ্বংসী, কোনো কিছুর সঙ্গে এগুলোর তুলনা হয় না। আর যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল তা বাতিল করে দেয়। এরপর তাদের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা উপত্যকা দখলের পরিকল্পনা অনুমোদন করে, আর যা শুরু গাজা নগরী থেকে। আকাশ ও স্থল হামলা আরও জোরদার হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী তেরোই আগস্ট থেকে অন্তত একশোটি বিস্ফোরক রোবট ব্যবহার করা হয়েছে। অলাভজনক সংস্থা ইউরো মেডিটেরিয়ান হিউম্যান রাইটস মনিটরের তথ্য অনুযায়ী এসব বিস্ফোরণে প্রতিদিন প্রায় তিনশোটি আবাসিক ইউনিটের ধ্বংস হচ্ছে। প্রতিটি রোবটে প্রায় সাত টন শক্তিশালী বিস্ফোরক থাকে। রোবটগুলো প্রধানত গাজার উত্তর পূর্ব ও দক্ষিণে ব্যবহৃত হচ্ছে। সংস্থা জানাচ্ছে, এই ধ্বংসযজ্ঞ এমন অভূতপূর্ব গতিতে হচ্ছে যা গাজা নগরীকে মানচিত্র থেকে মুছে ফেলার ইঙ্গিত দেয়। এই গতিধারা চলতে থাকলে দুই মাসের মধ্যে নগরীর বাকি অংশ ধ্বংস হতে পারে। আন্তর্জাতিক চাপ না থাকায় সমুদ্র সীমা আরও কমতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যমও জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিস্ফোরক রোবটের ব্যবহার তিনগুণ বৃদ্ধি পেয়েছে। এই যানগুলো শহরের অবকাঠামো সর্বোচ্চ ক্ষতি করে, হামাসের যোদ্ধাদের সঙ্গে সরাসরি সংঘর্ষ কমায় এবং ইসরায়েলি সেনাদের ঝুঁকি হ্রাস করে। গাজার বাসিন্দারা এখন রাতের অন্ধকারে ঘুমাতে পারছে না। বিস্ফোরক রোবটের আতঙ্কে শহর যেন এক ভয়াবহ যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি, আজ গাজায় ভয়াবহ ঘূর্ণিঝড়, না মানলে নিশ্চিহ্ন হবে সবাই। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজ গাজায় এক ভয়াবহ ঘূর্ণিঝড় আঘাত আনবে এবং হামাসের লক্ষ্যবস্তু ধ্বংস করে দেবে। তিনি সামাজিক মাধ্যম পোস্টে লিখেছেন, আজ গাজার আকাশে শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত করবে আর সন্ত্রাসীদের মাথার উপরের ছাদগুলো কেঁপে উঠবে। কাৎজ আরও বলেন, বন্দীদের মুক্তি দাও এবং অস্ত্র নামিয়ে রাখো, না হলে গাজা ধ্বংস হবে এবং তোমরা নিশ্চিহ্ন হয়ে যাবে। এদিকে সোমবার চৌঠা সেপ্টেম্বর ভোর থেকে ইসরায়েলি হামলায় অন্তত একুশ জন নিহত হয়েছে। গাজা সিটিতে আরও একটি বহুতল ভবন ধ্বংস করা হয়েছে। অভিযান শুরু থেকে এখন পর্যন্ত শহরের অন্তত পঞ্চাশটি ভবন মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। দখলকৃত পশ্চিম তীরে বিভিন্ন শহরে অভিযান চালিয়ে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের গ্রেপ্তার করছে এবং তাদের জমি ও সম্পত্তি ধ্বংস করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার প্রশাসন গাজার জন্য সমাধান খুঁজে বের করার চেষ্টা করছে। এর কয়েক ঘন্টা আগে তিনি হামাসকে তথাকথিত শেষ সতর্কবার্তা দিয়েছেন। দুই হাজার তেইশ সালে অক্টোবরে সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত চৌষট্টি হাজার তিনশো আটষট্টি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ বাষট্টি হাজার সাতশো ছিয়াত্তর জন আহত হয়েছে। এখনও হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়েছে এবং প্রায় দুইশো জনকে আটক করা হয়েছে। গাজার মানুষরা এখন এক ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। প্রতিটি নতুন দিনে খবর আসে ধ্বংসযজ্ঞ এবং মানুষের প্রাণহানির, যা এলাকাটিকে এক বাস্তব যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। ট্রাম্পের শেষ সতর্কবার্তার পর হামাস আলোচনা টেবিলে, গাজার ভবিষ্যৎ কি পাল্টে যাবে? হামাস রোববার ঘোষণা করেছে তারা অবিলম্বে আলোচনা টেবিলে বসতে প্রস্তুত। তারা এটিকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে যুক্তরাষ্ট্রের কিছু ধারণা হিসেবে দেখছে। বিবৃতিতে বলা হয়েছে, আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করার প্রচেষ্টাকে আমরা সমর্থন করি। হামাস এমন যে কোনো উদ্যোগকে স্বাগত জানায় এবং সকল বন্দির মুক্তির বিষয়ে আলোচনা টেবিলে অবিলম্বে বসার জন্য প্রস্তুত। বিনিময়ে হামাসের চাওয়া শর্তগুলোর মধ্যে রয়েছে আর যুদ্ধের সমাপ্তি ঘোষণা, গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ প্রত্যাহার এবং গাজা পরিচালনার জন্য স্বাধীন ফিলিস্তিনি কমিটি গঠন, যারা অবিলম্বে তাদের দায়িত্ব শুরু করবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে লিখেছেন, ইসরায়েল আমার শর্ত মেনে নিয়েছে, এবার হামাসকেও মানতে হবে। আমি হামাসকে সতর্ক করেছি, শর্ত না মানলে এর পরিণতি ভোগ করতে হবে। এটি আমার শেষ সতর্কবার্তা। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায়। সে সময় তারা দুশো একান্ন জনকে ধরে গাজায় নিয়ে যায়। এর মধ্যে প্রায় সাতচল্লিশ জন এখনও গাজায় রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের মধ্যে পঁচিশ জন নিহত হয়েছে এবং তারা তাদের দেহাবশেষ ফেরত চাচ্ছে। গাজার মানুষরা এখন এই আলোচনার দিকে তাকিয়ে আছে। আশা করা হচ্ছে, শর্ত মেনে চললে শহরের জন্য নতুন শান্তির সম্ভাবনা তৈরি হতে পারে। কাশ্মীরে কুলগামে তীব্র বন্দুকযুদ্ধ, একজন বিচ্ছিন্নতাবাদী নিহত, তিনজন সেনা আহত। জম্মু ও কাশ্মীরে কুলগাম জেলায় সোমবার আটই সেপ্টেম্বর তীব্র বন্দুকযুদ্ধে একজন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। সংঘর্ষে ভারতীয় সেনাবাহিনীর একজন কর্মকর্তা এবং আরও দুই সেনা সদস্য আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন জুনিয়র কমিশনড অফিসার বা জেসিও এবং তার অবস্থা গুরুতর। নিরাপত্তা বাহিনীর সূত্র জানায়, বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতির খবর পাওয়ার পর ভারতীয় সেনাবাহিনী, কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ যৌথভাবে তল্লাশি অভিযান শুরু করে। সন্দেহজনক নড়াচড়া লক্ষ্য করে বিচ্ছিন্নতাবাদীরা গুলি চালায়। পাল্টা গুলি ছোড়ে নিরাপত্তা বাহিনী, আর তাতে ঘটনাটি তীব্র বন্দুকযুদ্ধে রূপ নেয়। ভারতীয় সেনাবাহিনীর চিনার কর্পস এক্সে এক পোস্টে জানিয়েছে, যৌথ অভিযানের সময় একজন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে এবং একজন জেসিও আহত। অভিযান এখনও চলছে। কুলগামে এটি গত পাঁচ সপ্তাহের দ্বিতীয় বড় ধরনের সংঘর্ষ। গত মাসে জেলার আখাল বনাঞ্চলে টানা এগারো দিন অভিযান চালানোর পরও কোনো বড় সাফল্য আসেনি। সেই সময় গোলাগুলিতে দুই সেনা নিহত হয়েছেন এবং অন্তত দশজন আহত হয়েছিলেন। এর আগে জম্মু ও কাশ্মীরের গুরেজ সেক্টরে আরও একটি বন্দুকযুদ্ধে দুইজন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন বাগ খান, যাকে নিরাপত্তা বাহিনী হিউম্যান জিপিএস নামে চিনত। উনিশশো পঁচানব্বই সাল থেকে তিনি একশোটিরও বেশি অনুপ্রবেশে জড়িত ছিলেন এবং পাকিস্তান থেকে পরিচালিত হিজবুল মুজাহিদিনের সঙ্গে যুক্ত ছিলেন। কর্মকর্তাদের মতে, সীমান্তে সব অনুপ্রবেশের পথ তার জানা ছিল এবং তিনি বারবার অনুপ্রবেশের প্রচেষ্টা সফল করতে সাহায্য করতেন। বাগ খানের পরিচয় পাকিস্তানের বাসিন্দা হিসেবে নিশ্চিত। তিনি সামুন্দর চাচা নামেও পরিচিত ছিলেন। নিহত অন্য বিচ্ছিন্নতাবাদীও পাকিস্তানি বলে ধারণা করা হচ্ছে, যদিও তার পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। কেজরিওয়ালের আক্রমণ, মোদি ট্রাম্পের সামনে নতজানু, সাহস নেই বলেই। ভারত মার্কিন শুল্কযুদ্ধ নিয়ে দেশজুড়ে বিতর্ক তুঙ্গে। যুক্তরাষ্ট্র ভারতের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর পর বিরোধীরা ক্ষোভে ফেটে পড়েছেন। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। রবিবার সাতই সেপ্টেম্বর গুজরাটের রাজকোটে এক সংবাদ সম্মেলনে কেজরিওয়াল বলেন, সাহস থাকলে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর পঁচাত্তর শতাংশ শুল্ক আরোপ করুন। তিনি দাবি করেন, আমেরিকা থেকে আগত তুলার উপর থেকে এগারো শতাংশ শুল্ক তুলে নেওয়ায় ভারতের তুলা চাষিরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র শুল্কমুক্ত তুলা রপ্তানি করতে পারবে। এতে গুজরাটের তুলা চাষিরা কুইন্টাল প্রতি নয়শো টাকারও কম পাবেন, অথচ মার্কিন চাষিরা লাভবান হবেন। কেজরিওয়াল অভিযোগ করেছেন, মোদী সরকারের সিদ্ধান্ত ভারতের কৃষকদের আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে। এছাড়া মার্কিন শুল্কের কারণে ভারতের হীরা ব্যবসায় মারাত্মক ক্ষতি হয়েছে। সংবাদ সম্মেলনে কেজরিওয়াল মোদী সরকারকে সরাসরি আক্রমণ করে বলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হাঁটু গেড়ে বসে পড়েছে কেন্দ্র সরকার। যুক্তরাষ্ট্র থেকে আসা তুলার উপর যদি একশো শতাংশ শুল্ক আরোপ করা হয়, তবে আমেরিকা ভারতের সামনে মাথা নত করতে বাধ্য হবে। মোদী সরকারের বিরুদ্ধে তোপ ছোড়ার পাশাপাশি তিনি মার্কিন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে আক্রমণ করেন। কেজরিওয়াল বলেন, ট্রাম্প একজন ভীরু কাপুরুষ মানুষ, তার বিশ্বের সব দেশের সামনে নতজানু হওয়া উচিত।
ভিক্টোরিয়া ভয়ঙ্কর মাশরুম হত্যাকাণ্ড, শ্বশুরবাড়ি তিনজন নিহত, অপরাধীর যাবজ্জীবন। অস্ট্রেলিয়া ভিক্টোরিয়া এক আদালত দুই হাজার তেইশ সালে পারিবারিক হত্যাকাণ্ডের ঘটনায় এরিন প্যাটারসনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এরিন তার শ্বশুরবাড়ির তিনজনকে বিষযুক্ত মাশরুম মেশানো খাবারের মাধ্যমে হত্যা করেছিলেন। এই ঘটনা দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। সোমবার আটই সেপ্টেম্বর ভিক্টোরিয়া সুপ্রিম কোর্টের বিচারক ক্রিস্টোফার বিল তিনজন হত্যা, একজন হত্যার চেষ্টার জন্য এরিনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। নন প্যারোল পিরিয়ড নির্ধারণ করা হয়েছে তেত্রিশ বছর, অর্থাৎ তিরাশি বছরের বয়সের আগে তিনি প্যারোলের জন্য আবেদন করতে পারবেন না। প্রসঙ্গত, ওই দিন দুপুরের লাঞ্চের দাওয়াতের বিশেষ কারণ উল্লেখ করা হয়নি। এরিন আদালতে বলেছিলেন, তিনি শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক ভালো করতে চেয়েছিলেন। তার প্রাক্তন স্বামী সিমনকেও আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তিনি যেতে পারেননি। তাই শুধু বাবা মা, চাচা ও চাচি উপস্থিত হন। তাদের জন্য পরিবেশিত হয়েছিল বিখ্যাত বিফ ওয়েলিংটন, কিন্তু এতে মেশানো হয়েছিল বিষাক্ত ডেথ ক্যাপ মাশরুম। এরিন নিজে নিজের বাড়ির কাছ থেকে মাশরুম সংগ্রহ করে রান্না করেছিলেন। লাঞ্চের কয়েকদিনের মধ্যে চার অতিথির মধ্যে তিনজন মারা যান। চতুর্থ অতিথি ইয়ান হাসপাতালে কয়েক সপ্তাহ চিকিৎসার পর মৃত্যুমুখ থেকে ফিরে আসেন। মধ্যাহ্নভোজের একমাত্র বেঁচে যাওয়া ব্যক্তি পাদ্রি ইয়ান উইলকিনসনের হত্যা চেষ্টার অভিযোগে পঁচিশ বছরের সাজা দেওয়া হয়েছে। হেদার একজন অতিথি হাসপাতালে মারা যান। এরিনের শ্বশুর ডন এবং গেল প্যাটারসনও মারাত্মক অসুস্থতার পর মৃত্যুবরণ করেন। বিচারক ক্রিস্টোফার বিল বলেন, এরিন মাশরুম সংগ্রহের বিষয়ে মিথ্যা বলেছিলেন এবং কোনো অনুশোচনা দেখাননি। অপরাধগুলো পুরো পরিকল্পিত ছিল এবং মিথ্যাচারের মাধ্যমে নতুন গল্প বানাতে গিয়ে ধরা পড়েছেন। দশ সপ্তাহের বিচার কার্যের সময় জানা যায়, প্যাটারসন ডেথ ক্যাপ মাশরুম সম্পর্কে একটি ওয়েবসাইট থেকে তথ্য নিয়েছিলেন। তিনি মাশরুম শুকানোর জন্য ডিহাইড্রেটরও কিনেছিলেন, কিন্তু মৃত্যুর পর সেটি তিনি ফেলে দেন এবং পুলিশের কাছে মিথ্যা জানান যে মাশরুম বড় সুপারমার্কেটে এশিয়ান দোকান থেকে কিনেছেন। এরিন জনসম্মুখে প্রাক্তন স্বামীর পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক রাখার দাবি করতেন, কিন্তু ফেসবুকে তিনি শ্বশুর শাশুড়ি আচরণ ও বিশ্বাস নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে পাঠানো কথাবার্তাগুলোতে দেখা যায় তিনি তার ক্ষোভ উগরে দিয়েছিলেন। এরিনের আইনজীবীরা দাবি করেছিলেন তিনি ভুলক্রমে মাশরুম খাবারের মধ্যে মিশিয়ে দিয়েছিলেন এবং বুঝতে পারেননি অতিথিরা হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরও মারা যাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।